হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখন কটা বাজে বলো তো? এখন 10:30 বেজে গেছে। আর ওদিকে আমি রান্না বান্না চাপিয়ে দিয়ে এসেছি। চাপিয়ে দিয়ে এসে দেখি দেখো ওয়াশিং মেশিনটা বাপ বেটা মিলে দুজনে মিলে খুলে কী করছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে কী করছো, তখন ও বলছে যে সার্ভিসিং করছি। মানে কিছুদিন আগে না ওয়াশিং মেশিনটা কটকট করে আওয়াজ করছিলো আর কি। তো ওকে বলেছিলাম, ও শুনেছে, তো সেই জন্য খুলেছে, খুলে ওই যে বাগাচ্ছে। আর ওর না একটা ভালো অভ্যেস আছে, মানে ঘরে কোনো জিনিস খারাপ হয়ে গেলে বা ভেঙে গেলে ও মানে বাগিয়ে দেয় সেই জিনিসগুলো। তো মিস্ত্রি অত ডাকেনি, ও নিজেই করে দেয়। আর ওর যে মোটর সাইকেল গাড়ি আছে না, সেইগুলো ও নিজেই খোলে, নিজেই বাগায়, ওরকম করে। আর বাগানোর পরই দেখছি আওয়াজটা আর করছে না।
আমি কি বলছি? কি বলছি আমাকে?
কি
কি বলছি?
এটা? কি এটা? কি?
এই গো আরো ভালো।
এই দেখো বাবাইয়ের বাবা বাবাইকে কি করে দিয়েছে, হেলিকপ্টার করে দিয়েছে। তো বাবাই কয়েকদিন আগেই আকাশে একটা হেলিকপ্টার যাচ্ছিলো, তো ওইখান থেকে দেখে বলে নাকি আমি হেলিকপ্টার কিনবো। তো সেই জন্য ওর বাবা আজকে করে দিয়েছে হেলিকপ্টার। আর ঘরে একটা জেসিবিও ছিল, জেসিবির ইঞ্জিনটাই পড়ে আছে, দেখতে পাচ্ছ, সবই ভেঙে দিয়েছে। তো ওইখান থেকে আর একটা গাড়ি ভেঙে গিয়েছিলো, সেই গাড়ির ওই যে ব্যাটারি সিস্টেমটা দেখতে পাচ্ছ, ওই ব্যাটারিটা ওই গাড়িটা থেকেই খুলে নিয়েছে, খুলে নিয়ে ওই লাগিয়েছে। আর উপরে পাখাও লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। বেশ সুন্দর হয়েছে তাই না? মানে আমার তো খুবই ভালো লেগেছে আর কি। আর বাবাই তো খুবই আনন্দ পাচ্ছিলো, বলছিলো জেসিবি হেলিকপ্টার, জেসিবি হেলিকপ্টার, মানে খুব আনন্দ পাচ্ছিলো আর কি। তো কিছুক্ষণ পরেই আবার ভেঙে দেয় সেই জিনিসটা, আর গোটা থাকে না। আর এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে কি রান্না করেছি বলো তো? আজকে শাক ভাজা করেছি, আলু দিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, আর দুধ আছে, দুধ তো আছেই, দুধ প্রতিদিনই থাকে। আর এইদিকে আছে দেখো মাছ ভাজা, বেগুন ভাজা আর মাছের ডিম ভাজা করেছি, ঠিক আছে। আর এখানেও কিছুটা দুধ আছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে দুপুরে রান্না। আর দুপুরে রান্নার পর না এতগুলো তরমুজ আছে, তো ভাবলাম একটা তরমুজ কাটবো। তো এই তরমুজটাই কাটবো। এই তরমুজটা কিন্তু আনতে আনতে ফেটে গেছে, ও বললো যে ফেটে গেছে, তো ওই তরমুজটাই কাটবো। আর এই তরমুজটার নাম হচ্ছে সরস্বতী, আর হলুদগুলো হচ্ছে বিশালা। মানে হলুদগুলো আর কাটিনি, কালকে কাটবো। তো আজকে সরস্বতীটাই কাটি। আর আমার তরমুজগুলো, এতগুলো তরমুজের মধ্যে এই সরস্বতী তরমুজটাই খেতে ভালো লাগে বেশ। তো কেটে নিই, কেটে নিয়ে ওদিকে ডাকবো।
আর এই দেখো তরমুজ কাটা হয়ে গেছে, আমি একবারে এরকম করেই কেটে নিই। আর খোলা শুদ্ধ রাখলে না বাবাইয়ের খুব খেতে অসুবিধা হয়, তো কাঁটা চামচ দিয়ে দিই, ও খেয়ে নেয়। আর ছেলেটা আমার খুব তরমুজ খেতে ভালোবাসে, তো সেই জন্য ওকে কাঁটা চামচ দিয়ে দিয়ে দিই, খেয়ে নেয়, নিজে হাতে করেই খেয়ে নেয়। আর এদিকে দেখো আমার পুজোও হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চান করে আমি পুজোটাও সেরে নিয়েছি। আর আজকে গাছে প্রচুর ফুল ফুটেছিল, তো আমি ঠাকুরের কাছে দেখো কি সুন্দর সাজিয়ে পুজো করেছি আজকে, খুব সুন্দর লাগছে আর কি। পুজো করে একবারে খেয়ে নিয়েছিলাম দুপুরের খাবার, তো সবাই মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম একবার। তো এখন দেখো বিকালে উঠে যে যে কাজগুলো আছে সব সেরে নিচ্ছি। আর প্রথমে দেখো আমি প্রথমে গাছে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবারে মোটরে জল তুলছি। আর বোতলগুলো যেগুলো খালি পড়েছিল সেই বোতলগুলো জল ভরে নিচ্ছি। আর তো বিকালে কাজ নেই, তো এরপর বাবাইকে একটু খাইয়ে দেবো কিছু, ঠিক আছে, কিছু করে খাইয়ে দেবো। তো আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হয়।